আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নামাজের ফরজসমূহের বিবরণ নিয়ে আলোচনা করব, অর্থাৎ নামাজের আহকাম ও আরকান নিয়ে আলোচনা করব। আপনারা কি জানেন নামাজের আহকাম ও আরকান কি? নামাজ আদায়ের জন্য নামাজের বাহিরে ও ভিতরে মোট তেরোটি ফরজ আছে। ইহাকে নামাজের আহকাম ও আরকান বলা হয়। নামাজের বাইরে আহকাম সাতটি ও ভিতরে আরকান ছয়টি। যে ফরজ কাজগুলো নামাজ শুরু করার আগেই করতে হয় সেগুলোকে নামাজের আহকাম বলা হয়। নামাজের আহকাম মোট সাতটি। এক, শরীর পাক হওয়া। প্রয়োজন মতো অজু, গোসল বা তায়াম্মুমের মাধ্যমে শরীর পাক পবিত্র করা। দুই, কাপড় পাক হওয়া, অর্থাৎ কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। তিন, জায়গা পাক হওয়া, নামাজ পড়ার স্থান পাক হওয়া। চার, সতর ঢাকা, পুরুষের নাভির ওপর থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এবং মহিলাদের মুখমণ্ডল, হাতের কবজি এবং পায়ের পাতা ছাড়া সমস্ত শরীর ঢেকে রাখা। পাঁচ, কেবলামুখী হওয়া, কাবার দিকে মুখ করে সালাত আদায় করা। ছয়, ওয়াক্ত হওয়া, সালাতের নির্ধারিত সময় হওয়া। সাত, নিয়ত করা, যে ওয়াক্তের সালাত আদায় করতে হবে মনে মনে তার নিয়ত করা। নামাজের আরকানসমূহ। যে ফরজ কাজগুলো নামাজের মধ্যে আদায় করতে হয় সেগুলোকে নামাজের আরকান বলা হয়। নামাজের আরকান ছয়টি, সেগুলো নিম্নে দেওয়া হলো। এক, তাকবীরে তাহারিমা বা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা। দুই, কেরাম বা দাঁড়িয়ে সালাত পড়া। নারী পুরুষ উভয়ে দাঁড়িয়ে সালাত পড়তে হবে, তবে অসুস্থ হলে বসে এবং বসতে অক্ষম হলে শুয়ে ইশারায় সালাত পড়তে পারবে। তিন, কোরআন শরীফের কিছু অংশ পাঠ করা। চার, রুকু করা। পাঁচ, সিজদা করা। ছয়, শেষ বৈঠকে বসা। যে বৈঠকে তাশাহুদ, দুরুদ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে সালাত শেষ করা হয় তাকেই বলা হয় শেষ বৈঠক। ডানে ও বামে সালাম ফিরিয়ে সালাত শেষ করা। এই ছিল আজকের ভিডিও। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।